আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইউরোপের সেনজেন কান্ট্রি পোল্যান্ড নিয়ে আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদের মাঝে পোল্যান্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বিষয়টি জানতেও পারবেন, বুঝতেও পারবেন। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে নিত্য নতুন পোল্যান্ড এবং ইউরোপ নিয়ে ভিডিও তৈরি করার জন্য আমাকে সহযোগিতা করবেন। তো প্রিয় দর্শক, তিনটি বিষয়গুলোর মধ্যে থাকছে ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসা। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। প্রথমে আমি কথা বলবো ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসায় যারা ইউরোপে যেতে চান বা পোল্যান্ডে যেতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ রয়েছে বাংলাদেশ থেকে। সেটা হচ্ছে আপনাদের যদি দুই তিনটা দেশ ঘোরা থাকে, তার সাথে ভালো একটু ব্যাংক স্টেটমেন্ট থাকে মোটামুটি আর কি, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই বাংলাদেশ থেকে এই ফাইল জমা করতে পারেন। কারণ আপনারা জানেন পোল্যান্ড একটি সেনজেন কান্ট্রি। এই সেনজেন কান্ট্রি আপনারা যদি ভিজিট ভিসা যদি আপনারা পান তাহলে কিন্তু ইউরোপের সবগুলো দেশেই আপনারা ভ্রমণ করতে পারবেন এবং থাকতেও পারবেন। সেক্ষেত্রে আপনাদের যদি ইউরোপে কোনো রিলেটিভ বা ফ্রেন্ড থাকে, তার মাধ্যমে যদি একটা ইনভিটেশন লেটার আনতে পারেন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি থাকে। না আনলেও সমস্যা নাই, কিন্তু এটা থাকলে ভালো হয়। আর সেক্ষেত্রে কিন্তু এর জন্য ইন্ডিয়াতে যেতে হয় না, অল্প টাকা এবং অল্প কাগজপত্রের মাধ্যমে কিন্তু আপনারা এই ভিজিট ভিসাটা ট্রাই করতে পারেন বাংলাদেশ থেকে। আমি মনে করি এটা একটা সুযোগ রয়েছে। তো এর জন্য চাইলে ফাইল রেডি করতে কিংবা আমার সাথে আরও ইনফরমেশন জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিজিট ভিসা শেষ করলাম, এখন আমি ফ্যামিলি ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের জানাবো। সেটা হচ্ছে আপনারা অনেকেই স্পাউস ভিসায় ফ্যামিলি বা বাচ্চাদের নিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না। না পারার কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা বন্ধ। ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু এই ভিসাটি আপনারা জমা দিতে পার মানে পারতেছেন না। কিন্তু আমি যতটুকু জানি একটা সুযোগ রয়েছে। এই সুযোগটি আমি চাই যে ফ্যামিলি ভিসাধারীরা তারা আপনারা তা আপনাদের ওয়াইফ বা সন্তানের জন্য কাজে লাগান। সেটা হচ্ছে সুইডেন এম্বাসিতে কিন্তু সি ক্যাটাগরিতে শর্ট টার্ম ভিসার জন্য কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড একটা ক্যাটাগরি রয়েছে। অনেকে কিন্তু জানেন, আবার অনেকে জানেন না। আপনারা চাইলে এই ক্যাটাগরিতে আপনারা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে বেশি রিকোয়ারমেন্টের প্রয়োজন নাই। আপনাদের হচ্ছে স্ত্রী বা সন্তানদের জন্য আপনারা একটা ইনভিটেশন লেটার পাঠাবেন আর বাংলাদেশ থেকে কিছু কাগজপত্র জমা করলে কিন্তু এই ভিসাটা হচ্ছে বর্তমানে মোটামুটি ভালোই হচ্ছে। আমি কিছুদিন আগেও দেখেছি আমাদের কয়েকটা হয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়টি বিস্তারিত জানতে চাইলেও আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদের বিস্তারিত বলে দিব কিভাবে আপনারা ফাইল সাজাবেন বা কিভাবে কি করবেন। তো এটা আপনাদের আমি মনে করি একটা ফ্যামিলি ভিসার একটা সুযোগ রয়েছে, কারণ দেরি না করে আপনারা এটা একটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমি মনে করি। তো সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনভিটেশন লেটার। ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসার ইনভিটেশন লেটারটা দেখতে কেমন হয় বা কীভাবে ওখানে কী লেখা থাকে আমি কিন্তু ভিডিওর শেষে এই আপনার হচ্ছে এটার আমি ছবি দিয়ে দিব যে ওইটা কেমন।
আপনারা ভিডিও শেষে দেখে নেবেন। তো সর্বশেষ কথা বলবো আমি ওয়ার্ক পারমিট ভিসা। প্রিয় দর্শক, প্রতারক হতে সাবধান। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে পোল্যান্ডের ওয়ার্ক ভিসা কিন্তু চালু হয়নি, আর কবে চালু হবে এটার নিশ্চয়তা নাই। আশা করি দু এক মাসের মধ্যে চালু হতে পারে। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে একটু থাকেন, কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ অনেকেই বলবে যে বাংলাদেশ থেকে পোল্যান্ডের জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে, কিন্তু এটা এখন পর্যন্ত সম্ভব না। তো প্রতারক হতে সাবধান। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্রিয় দর্শক, এ হচ্ছে ইনভিটেশন লেটারের ফটো।